Hello friends, welcome back to Sajek Valley night life. এখন সাজেক ভ্যালি ঠিক হেলিপ্যাডের পাশে একটা রেস্টুরেন্টে আছি। এখানে আমরা রাত্রে ডিনার করব, ব্যাম্বো চিকেন আর বসনিয়া রুটি। ওই যে দূরে দেখা যাচ্ছে সাজেকের একমাত্র মসজিদ, অতীব সৌন্দর্য মসজিদ, খুবই সুন্দর মসজিদ, অসাধারণ মসজিদ, ঠিক আছে, দেখার মতো একটা মসজিদ। সাথে ওয়াইফ ছিল দেখে ভিতরে আর ট্যুর করে দেখালাম না আপনাদের। বাট যারাই সাজেক যাবেন, মসজিদের ভিতরে যাবেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট যে একটু বাড়িয়ে আপনারা দান করবেন। কারণ কি, সাজেকে পানির সমস্যা, এটা সবাই জানেন। সো রেস্টুরেন্টরা তো আপনার থেকে ভাড়া নিয়ে বা কোনো কিছু সেল করে পোষায় নিতে পারে, কিন্তু মসজিদে যে আপনারা উজু করবেন, এই উজুর পানিটা নিচের থেকে 3000 টাকা পার ট্যাঙ্কি, এটা কিনে আনতে হয় তাদের। তাদের তো আর ইনকাম সোর্স নাই, তারা কিনবে কোত্থেকে? সো আপনাদের দান দক্ষিণা, আপনারা যে টাকা দান করবেন সেটা থেকে কিন্তু তারা এই পানি জোগাড় করে। সো আমার রিকোয়েস্ট থাকবে, যারাই সাজেক যাবেন প্লিজ মসজিদে একটু বেশি বেশি করে দান করবেন। ধন্যবাদ।
এটা কি এই গ্রামের পাহারাদার?
এই যে গ্রামের পাহারাদার, গ্রামের পাহারাদার, গ্রাম বন্ধ হয়ে গেছে, সে পাহারা দিতেছে যাতে টিকিট ছাড়া না ঢুকতে পারি। লুসাই heritage village. যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বিকেলের পর এই লুসাই হেরিটেজ ভিলেজ বন্ধ হয়ে যায়। ঢুকতে আপনার 30 টাকা করে টিকিট। সো আজকে এখন আর দেখানো হলো না আপনাদের। এখন আমরা এই সাজেকের এই হেলিপ্যাডের এই রাস্তা দিয়ে আশেপাশে ঘোরাঘুরি করবো এবং কিছুক্ষণ পরে ডিনার করতে যাব। সো 3 ঘন্টা আগে অথেন্টিক ব্যাম্বো চিকেন অর্ডার দিয়ে দিতে হয় এখানে, সাথে আর্মিদের পছন্দের বসনিয়া রুটি।
খাবো কি আমরা? বসনিয়া রুটি সস।
বসনিয়া রুটির সাথে কি খাবো আমরা?
কথা বলছেন আমরা।
ব্যাম্বো চিকেন।
আমার কাটা ছিঁড়ে হাত।
এখন বিসমিল্লাহ বলে যে ব্যাম্বো চিকেন।
তাহলে আমরা এটা বন্ধ করে দিই।
কেন আমারটাই তো করবেন।
আমি কিছু করতাম না, এসেছি।
চামচ কোন হাতে থাকে?
ফেসবুকে ছাড়ে, ইউটিউবে ছাড়ে, তাই না? আমি কোনো ছাড়ে না,
এই তো হয়ে গেছে। কে বলবে, কে বললো ভাই পারে না? এই তো ভাই পারছে, প্রথমবারে 100-তে 100।
চমৎকার হয়েছে, বেম্বুর কালারটা অনেক সুন্দর হয়েছে। ভাই দেশ একটা স্মেল বেরিয়েছে দেখছেন, বাইরে তো বললাম নিষেধ দিলেন না, সাজেকে তো বেম্বু আরো খাইছেন।
তুলছেন না ভিডিও করতেন?
ভাই আমি শুনেন ভাই,
ওই যে সালাদ।
এই কথা
ইয়ামি। কি? ও আচ্ছা আচ্ছা,
আপনার নেন আগে। দাঁড়ান।
মজা আছে। আর্মিদের স্টাইলে ব্যাম্বু চিকেন উইথ আর্মিদের পছন্দের রুটি, নাম ভুলে গেছি রুটির নাম কি জানি, বসনিয়া, দেশের নাম বসনিয়া,
বস নিয়া।
বসনিয়া রুটি।
ইউরোপের দেশ একটা, sorry non Schengen Europe country. 7-8 lakh টাকা লাগে যাইতে। অবশেষে ডিনার শেষ করে চলে আসলাম হোটেল রুমে, রিসোর্টে। এখন বারান্দায় কিছুক্ষণ বসে তারপরে ডাইরেক্ট দিব ঘুম, কজ ভোর সকাল সকাল উঠতে হবে বাইরের সৌন্দর্য দেখার জন্য।
ভোর সকাল, মাত্র 5টা বাজে সকাল, এখন অন্ধকার। Nature of beauty, nature of beauty. সকাল বাজে 5টা 10, 5টা 10-এ উঠছি, কিন্তু মেঘ কাছে পেলাম না। আশা করছিলাম মেঘ হবে, মেঘ কাছে পাবো না, সকাল সকাল ঘুমের থেকে উঠছি টায়ার্ড অবস্থায়। যাক, যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। সকাল হয়ে গেছে, ইয়াহু।
সো এই হলো সকাল সকাল সাজেকের ভিউ। আশা করি ভিডিওটি ভালো লাগছে, ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।